আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে খামার উপযোগী সেরা জাত মানে ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে আপডেটটা দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে। দর্শক সেরা সেরা জাত মানে গরু আমদানি হয়েছে এখন পর্যন্ত, আর আমরা দেখাবো আপনাদেরকে ছোট ছোট প্রচুর চাহিদা সম্পূর্ণ ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু সরাসরি দাম দরের দিকে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বেশ সলিড সলিডই আমদানি আছে এখন পর্যন্ত, চারদিকে কিন্তু ভরপুর আমদানি আছে, বেচা বিক্রি চলমান। আমরাও চেষ্টা করবো টুকটাক একটু দাম দর জানানোর জন্য। আর প্রত্যেকটা গরুই কিন্তু একেবারে সেরা সেরা জাত মানে রয়েছে। শাহীওয়াল গরু আছে, ক্রস ব্রিডের ষাঁড় গরু আছে। তো দেখি আমরা কেমন দামে বেচা বিক্রি করতে পারবো এগুলো। আর এপাশে দেখতেছি বেশ কয়েকটা আছে। আচ্ছা, এটা কি জোড়া এর সঙ্গে? কত মামা এটা?
এটা চা বাহান্ন,
সিঙ্গেলে বাহান্ন। আচ্ছা, এটা শাহীওয়াল বাচ্চা, সিঙ্গেলে দাম চাচ্ছে বাহান্ন হাজার। কত বেচা বিক্রি করা যায়?
এটা সাতচল্লিশ আটচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ আটচল্লিশে পাওয়া যাবে। দর্শক দাম কি একটু কমছে নাকি গত হাটের চেয়ে?
গত হাটে আজকে
একটু কম, মানে বিগত হাট চেয়ে একটু কম আছে। আচ্ছা, এটা সাতচল্লিশ আটচল্লিশ আছে। ও ওই পাশে আরেকটা দেখতেছি আমরা, ওই পাশে
এটা ওই পঞ্চাশ চাওয়া দাম,
এটা কেমন যাবে? পঁয়তাল্লিশ,
এটা আমার ওইরকমই
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করা যাবে। এছাড়াও আমরা দেখতেছিলাম এপাশে আরো সুন্দর সুন্দর কয়েকটা গরু আছে, প্রত্যেকটা গরু হাতে পায়ে মোটা এবং সেরা জাত মানের দর্শক। আচ্ছা, এই এই জোড়াটার বয়স কেমন আইডিয়া করতেছেন?
পাঁচ মাস করে হয়েছে।
পাঁচ মাস করে বয়স হবে না? এটা ক্রস জাতের, আর এটা নাভি শর্ট থাকলে এটা কিন্তু নাভি ফুল নাভি আছে। এটা কত যাচ্ছেন?
এরা চাওয়া দাম আটান্ন,
আটান্ন। বেচা বিক্রি
বেচা বিক্রি বাহান্ন দাম করতেছে, আর
পাঁচশো এক হাজার হলে দেওয়া যাবে না, তিপ্পান্ন হলে বাহান্ন তিপ্পান্ন, বাহান্ন পর্যন্ত দাম দর করতেছে, আর সাড়ে বাহান্ন বা তিপ্পান্ন হলে বেচা বিক্রি করা যাবে। এটা কি একটু কম আছে? এটা কম আছে,
একই দামই দুটা পাঁচ হাজার দাম খরচ।
একই দাম, একশো পাঁচ বলে। আচ্ছা, একশো পাঁচ পর্যন্ত বলে, আর দুই হাজার তিন হাজার বাড়তি হলে দিয়ে দিবে, এক এক দুই হাজার বা তিন হাজার বা এক হাজার এরকমই বেচা বিক্রি হবে দর্শক। আর এই লোকগুলো একবারে নিজের লোক, এই যে কারণে এদের থেকে আমরা দাম দরের একটা বেশ ভালো আইডিয়া পাই। একেবারে সলিড সলিড জাত মানের গরু ছিল। আর দর্শক এই গরুগুলো যারা সংগ্রহ করতে চান তাদের জন্য আমরা একটু সরাসরি নাম্বার দেওয়ার চেষ্টা করি। ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three seven উনপঞ্চাশ একাশি বিশ।
Zero one seven three seven উনপঞ্চাশ একাশি বিশ। এই পঞ্চান্ন সাতচল্লিশ আটচল্লিশে গরু যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
জি।
আচ্ছা দর্শক যারা হাটবারে আসবেন তারা যোগাযোগ করলে অবশ্যই পাবেন। আর এছাড়াও কিন্তু আমদানির অভাব নাই। এই যে সেরা সেরা জাত মানে আরও একটা শাহীওয়াল বাচ্চা, একেবারে সলিড মানের বাচ্চা এটাও।
এটা একেবারে দেশি, আর এটা হলো শাহিওয়ালের বেশ ভালো কালেকশন। দেশি কত চাচা? বেচা বিক্রি কত করবেন? বিয়াল্লিশ হাজার। দর্শক বেচা বিক্রি করতে পারবে বিয়াল্লিশ হাজার, দাম চাওয়া ছয়চল্লিশ হাজার। মোটামুটি বেশ ভালো। তবে আজকে ট্রাইপড যেটা ইউজ করতেছে খুবই নর্মাল কোয়ালিটি, খুবই হাত নড়তেছে। আচ্ছা, এটা কত ভাই? ধরবা দিয়ে গেছে এক্স্যাক্টলি জানেন না নাকি? বাষট্টি। একটু দেখি, বেশ ভালো নাভি আছে, গলার কম্বলও ভালো। বাষট্টি নেবেন? দাম শুনে তো চলে গেল। কত হলে বেচা বিক্রি করা যায় এটা? ছাপ্পান্ন। আচ্ছা, ছাপ্পান্ন হাজারে বেচা বিক্রি করা যায়। দাম চাচ্ছিল বাষট্টি হাজার, আর ছাপ্পান্নতে বেচা বিক্রি। বয়স আইডিয়া করতে পারবেন? ছয় সাত মাস বয়স এক্স্যাক্টলি আইডিয়া করতে পারতেছে না, তবে পাঁচ থেকে ছয় মাসের মতো হবে, পাঁচ থেকে ছয় মাস। আর একটু চারদিকে একটু আমদানি দেখা রাখে দর্শক, সেরা সেরা গরুগুলোর আমদানি হয়েছে আজকের হাটে। আর আমরা দেখতেছিলাম এপাশে একটা পাখরা ব্রিডের গরু, দাম দর জানবো ইনশাল্লাহ। বড় ভাই বলতেছে এটাকে শাহীওয়াল দেড়শো পার্সেন্টে, শাহীওয়াল দেড়শো, একশো না হান্ড্রেড না, একেবারে পুরা দেড়শো। আচ্ছা, এদিকে একটু করেন, এদিক করেন, এদিক করেন। দর্শক শাহীওয়াল দেড়শোটা কত দাম চাচ্ছে আমরা একটু দেখবো। পার্সেন্টে আর কি দেড়শো পার্সেন্ট বলতেছে। আচ্ছা, মাশাআল্লাহ।
এই তো এটা দেড়শো।
কত দাম চাচ্ছেন?
ও ভাই দাম পঁয়ষট্টি আছে ভাই।
পঁয়ষট্টি চাচ্ছেন।
হয়, বান্ন পুষ্পান্ন দাম করে।
কেমন বেচা বিক্রি করতে পারবেন? পাঁচ হাজার পর্যন্ত বলে, ছয় হাজারে বিক্রি?
হয়, বেচা কিনা দেখি আর কিছু হয় নাকি দুই হাজার।
সাত, বড় ভাই সাতান্ন পর্যন্ত টার্গেট রাখতেছে, সাতান্ন হাজার।
হয় ভাই,
দর্শক শাহীওয়াল। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম দর শাহীওয়াল দেড়শো বাসের এরকমই হয় ডেটটা, এই জন্য।
হয় এই যে দেড়টা দেড়টা মানে দেড়শো।
আচ্ছা, ডেটটার জন্য দেড়শো, মানে ভাঙা কাঠি, যেটা আধা কাঠি বলি আমরা বা ভাঙা কাঠি বলি, এই জন্য এটা সাতান্নতে বেচা বিক্রি। অন্যথায় কিন্তু অনেক চড়া দামে বেচা বিক্রি হতো এই গরুটা। আর এছাড়াও দেখতেছি আমরা এই পাশেও খুবই সুন্দর একটা, এটাও তো পাখরা প্রিন্টের, একেবারে আনকমন একটা গরু। হ্যাঁ, দাম চাইলো বড় ভাইয়ের কাছে ছেষট্টি, ছেষট্টি চাইলো না ভাই? ছেষট্টি হাজার। আইডিয়া কেমন করতেছে? পঞ্চাশ। আচ্ছা, ক্রেতার টার্গেট পঞ্চাশ হাজার। আমরা একটু বিক্রেতা থেকে জানবো। আঙ্কেল কত হলে ছাড়া যাবে এটা? ষাট ভাঙ্গে বিক্রি নাই। ছেষট্টি দাম চাচ্ছে, ষাট ভাঙ্গে বিক্রি নাই। আচ্ছা, ক্রেতা পঞ্চাশ টার্গেট করলেও ষাট ভাঙ্গে বেচা বিক্রি নাই। দর্শক ওটা ষাট ভাঙে বিক্রি করবে না, তবে যেটা বললাম বিক্রেতা টার্গেট পঞ্চাশ, তবে ষাটের গরু এটা না, পঞ্চান্ন পর্যন্ত উঠতে পারে যেটা মনে হচ্ছে। আর এছাড়া ওই পাশে কিন্তু যেটা দেখতেছি খুবই সলিড মানের, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা, আর বেশ ভালো ভালোই গরু আছে। এই পাশে একটা দেখতেছি, অনেকটা সুন্দর বাচ্চা। এটা ফিজিয়ানের সঙ্গে জার্সির ক্রস আর আর এটা দর দর আমরা কি জানবো, এটা দাম দর করতেছে। আর সবুজ ভাই দেখতেছি এখানে, সবুজ ভাইয়ের কালেকশন কটা আছে? আসসালামু আলাইকুম বড় ভাই, কয়টা আছে?
এখনো পাঁচটা আছে, এখনো পাঁচটা আছে।
পাঁচটা। বিক্রি করছেন কয়টা?
দুইটা বেচছি, সাতটা ছিল।
সাতটা ছিল। হাত ভর্তি কালেকশন তো। দাম নাকি বিগত হাটের চাইতে একটু কম আছে?
হ্যাঁ, দু আটটা আগে যা আসলো তার থেকে একটু কম।
একটু কম। সব কটা তো সেরা মানের না?
আছে মোটামুটি।
পার্সেন্ট আছে দশ। আর দেখতেছিলাম সবুজ ভাই বেচা বিক্রিতে ব্যস্ত ছিল, তো আমরা একটু দাম দর জানবো। সবুজ ভাইয়ের কালেকশনগুলো পরপর সাজানো আছে, একেবারে সলিড সলিড গরু প্রত্যেকটা। সবুজ ভাই, এই যে এই বাচ্চাটা দিয়ে শুরু করবো ভাই, শাহীওয়াল বাচ্চা, কয় মাস ভাই এটা?
চার মাস মতো।
চার মাস না? কত যাচ্ছেন সিঙ্গেলে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। দর্শক সিঙ্গেলের দাম তো চাচ্ছে পঞ্চান্ন হাজার। বেচা বিক্রি কত করা যাবে? পঞ্চাশ। পঞ্চাশ হলে বেচা বিক্রি করা যাবে না? একেবারে সলিড মানের। পরবর্তী এটাও তো শাহীওয়াল।
হ্যাঁ, এটা ছিল
ওরে বাপরে, প্রত্যেকটা তো নাভি কম্বল সবই সেরা সেরা। মাস চারেক হবে না ভাই?
ক্লাস এবার।
প্লাস না, সাড়ে চার এরকমই হবে। এটাও শাহীওয়াল বাচ্চা। এটা কত ভাই?
এটা চালে বাষট্টি, এটা একবারে তেপ্পান্ন রাখা যাবে।
তিন হাজার। তিপ্পান্ন হাজারের বাচ্চা বিক্রি দর্শক, একেবারেই তিপ্পান্ন হাজার। এই পাশেরটা
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান মাল। আচ্ছা দেখি একটু, এই যে নাভি কম্বল আর টুকটাক স্পট। এই মালটা কত নেবেন ভাই?
এটা আটচল্লিশ রাখা যাবে।
আটচল্লিশ। ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine seven eight three two six zero three five.
Zero nine seven eight three two six zero three five. আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছে। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।